তোমার জন্য কাঁদলে মন, নাম কী তার? নিঘুম রাত জাগলে একা, দাম কী তার? তোমার জন্য শূন্য হলে দায়টা কার? অশ্রুজলে ভাসলে একা, যায়টা কার? তোমার জন্য পথ হারালে ভাববে কে? নিখোঁজ খবর আসছে জেনে কাঁদবে কে? তোমার জন্য লিখলে চিঠি পড়বে কে? ভাববো না আর ভেবেও রোজ লড়বে কে? তোমার জন্য জ্বর বাঁধলে মাপবে কে? খানিক ছুঁয়েই লুকিয়ে একা কাঁপবে কে? খানিক ছুঁয়েই লুকিয়ে একা কাঁপবে কে? তোমার জন্য নিঃস্ব হলে নাম কী তার? বোকাইতো সে, প্রেমিক বলে দাম কী তার?